চলে যেতে হবে। এটাই আমাদের লাস্ট, এটা আমাদের ফাইনাল। দুনিয়ায় যখন আমরা এসেছি মৃত্যু আমাদেরকে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি দুনিয়া মানুষদেরকে সৃষ্টি করলাম, আমার দেখানো পথ মত, তারপরে আমি আবার পুনরায় তাদেরকে আমার কাছে আবার ফিরে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে প্রতিটা মানুষ দুনিয়াতে যদি কোনো ব্যক্তি তার যে কোনো কথা যদি বলে, সাক্ষ্য প্রমাণ দেয়, তাহলে সেই সাক্ষ্য প্রমাণটা যদি নিজের নফসের বিরুদ্ধেও যদি চলে যায়, তারপরও সেটাকে সামনে আমাদেরকে উপস্থাপন করা দরকার। আর যদি সেটা যদি আমাদের পক্ষে এবং বিপক্ষে যায়, তারপরও সেই উচিত কথাটা, হক কথাটা বলার মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার মঞ্জিল এবং মকসুদে পৌঁছে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কাওয়ামিনা বিল কিসতি শুহাদা, যদি কোনো ব্যক্তিরা দুনিয়াতে তাদের সাক্ষ্য প্রমাণ দিতে যে লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম, যদি তার নফসের মধ্যে পড়ে যায়, আমার বিরুদ্ধে যদি সাক্ষ্য প্রমাণটা যদি চলে যায়, তারপরও যদি সে সাক্ষ্যটা দিয়েই যদি অটাল অনড় যদি থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওইসব মানুষদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের খুশির খবর দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। হয়তো অনেক আছে না, নিজের ভুল থাকা সত্ত্বেও সেগুলো আমরা প্রকাশ করি না, কথা বলেন ঠিক কিনা? আরও নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বিভিন্ন রকম বিভিন্ন কায়দায় আমরা কথাবার্তা বলে সামনে এগিয়ে যাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম, যদি তোমার নফসের বিরুদ্ধেও যদি সেটা সত্য কথা হয়, তুমি সেই হক কথা সত্য কথাটা বলবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জাযা দান করবেন। সুবহানাল্লাহ। এবং ওয়াবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, এবং তার পিতামাতা আত্মীয়স্বজনের মাধ্যমেও যদি সেটা চলে যায়, তার বিরোধিতা যদি চলে যায়, তারপরও হক কথা বলার দরকার আছে না নাই? আমাদের এরকম সাক্ষী থাকে, যখন থেকে আমাদের নির্ভুল পরে চলে আসে, ঠিক তখনই আমরা কথাবার্তা উল্টাই দিই, এরকম আছে না নাই? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, এটা করা যাবে না। সুন্দর ঘটনা, সুন্দর আলোচনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আমি যেটা নাযিল করলাম, যে কোরআন নাযিল করলাম, এই কোরআন অনুযায়ী যারা রাষ্ট্র চালনা পরিচালনা করবে না, রাষ্ট্রের কায়েম করবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হবে বড় কাফের বা জালেম। তাহলে দেখা গেল যে আমাদের ক্ষমতা আসার পরে কি করার দরকার? কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর দরকার, কোরআনের কথা মোতাবেক রাষ্ট্র চালানোর দরকার। আর যদি আমরা এগুলো গোপন করি, আর যদি এগুলো আমরা মানুষের লোক দেখানো যদি করি, তাহলে আমাদের পরকালে শাস্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তারপরও ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুল কাফিরুন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি তাদের কাফের অবস্থায় করব। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাই? আমরা যারা থাকবো, আমাদের সব নেক্সট টাইম থাকবে কি, আমরা সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করব, দেশ পরিচালনা করবো। কথা বলেন ঠিক কিনা? আমাদের এক সময় একজন যুবক মানুষ সৎ নিয়তে বসবাস করার কারণে সেই সময় যুবকটার বাড়ি ছিল মক্কায়। ব্যবসার জন্য তিনি ব্যবসার কাজের উদ্দেশ্য করে তিনি মদিনায় সফর করলেন। ব্যবসার কাজের জন্য মক্কা থেকে কি করলেন? মদিনায় সফর করলেন। প্রায় 200, 250, 300 কিলোমিটার দূরে সফর করে চলে গেলেন কোথায়? মদিনায়। প্রিয় বন্ধুগণ আমার, ওই যে যুবক মদিনায় যেতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, উটের পিঠে যেতে যেতে অনেক কষ্ট হয়ে গেল। দীর্ঘদিন ধরে যখন এত পথ যখন সফর করে যখন তিনি মদিনায় পৌঁছে গেলেন, কষ্ট হয়ে গেল। মরুভূমির ভিতর দিয়ে যেতে গেলে কষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? মরুভূমির ভিতর দিয়ে যুবক প্রায় 25 বছরের ভিতরে তার বয়স, এমন একজন যুবক ব্যবসার জন্য মক্কা ছেড়ে মদিনায় রওনা দিয়েছেন উটের মাধ্যমে। যেতে যেতে মদিনার ভিতরে তার কষ্ট শ্রান্ত, তার কষ্ট হয়ে গেল, কষ্ট। এবং এমন একটা সময় তিনি একটা গাছের তলায় বিশ্রামে চলে গেলেন। গাছের তলায় যখন বিশ্রামে গেলেন, তার উটটা পাশে বাঁধা ছিল। তিনি যখন ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে যখন কোনো মানুষ বিশ্রামে চলে যায়, দেখবেন অতি দ্রুত তার চোখে ঘুম ধরে। কথা বলেন ঠিক কিনা? ওই যুবক তার ঠিক চোখে ঘুম ধরল, ধরার পরে তার উটটা সেখান থেকে চলে গেল। পার্শ্ববর্তী যে একটা খেজুর বাগানের ভিতরে উটটা প্রবেশ করল।
ওই দিন খেজুর বাগানের মালিক প্রতিদিন দুইটা ছেলে দেখাশোনা করে। আজকে তার পিতা বলল, বাবা তোমরা যেও না খেজুর বাগানে, আমি আজকে খেজুর বাগানটা পরিদর্শন করব। ওই বৃদ্ধা ছেলেদেরকে অফ করে তিনি চলে গেলেন খেজুর বাগানে, খেজুর গাছগুলো দেখাশোনার জন্য চলে গেলেন। যে দেখলেন যে খেজুর বাগানের ভিতরে একটা উট ঘোরাফেরা করতেছে আর ছোট্ট ছোট্ট খেজুর গাছের চারাগুলো খেয়ে খেয়ে মুড়ো করে দিয়েছে। রাগ আছে না নাই? কথা বলেন। খেজুর বাগানের ভিতরে যদি উট যে সব খেজুর গাছ লাগানো খেজুর গাছ যদি খেয়ে নেয়, তার রাগ হয় কি হয় না? আমাদের সামান্য যদি একটা ফসল খায় আমাদের কি অবস্থা হয় মাঠে? যুবক হোক আর বৃদ্ধ হোক, বৃদ্ধা যখন রাগ হয়ে গেল, যাহারে আমি এক সপ্তাহ মতন গাছটা লাগালাম, আর উঠে সে আবার সমস্ত সব কিছু নষ্ট করে দিয়েছে, এ উটের মালিককে উট কি হয়েছে? এবার তিনি বৃদ্ধা রাগের বসে একটা পাথর নিয়ে উটটা লক্ষ্য করে যখন ছুঁড়ে মারল, মারার পর পরই ওই পাথরটা লাগবে নিয়ে লাগবা ডাইরেক্ট ওই উটের মাথার পরে গিয়ে আঘাত করল। আঘাত করার পর পরেই ওই উটটা মাটিতে জমিনে লুটিয়ে পড়ল। জমিনে লুটে যাওয়ার পরে বৃদ্ধা যখন কলে কাছে দিয়ে দেখলেন যে উটটা মারা গেছে, হায় হায় সর্বনাশ, এখন কি হবে? উটটা তো মারা গেল, উটটার মালিক কই? আমি তো একটা প্রাণী হত্যা করে ফেললাম, আমার ভিতরে ইমান আছে, আমি তো পালাই যেতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ওই বৃদ্ধা ইমানদার একজন বৃদ্ধা, ওই যুবক একজন ইমানদার যুবক। যখন ওই বৃদ্ধা দেখলো যে উটের মালিকের সাথে আমি দেখা না করে যাব না, উটের মালিকের সাথে দেখা করব, বিষয়টা আমি খুলে বলবো। এমন সময় দেখা গেল ওই যুবকের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে ওই যুবক উটটা খুঁজতে খুঁজতে ওই বাগানের দিকে চলে আসলো। আসার পরে দেখলো ওই উটটা পড়ে আছে। বৃদ্ধা বলল, ভাই তুমি কে যুবক? যে উটটা আমার উট কিভাবে মারা গেল? যে আমার ফসল নষ্ট করছিল, আমি তাড়াতে যে ভাস্করি মারা গেল, পাথর মারলাম, উটটা মারা গেল। যুবকের মাথা নষ্ট হয়ে গেল। যুবক মানুষ, যে আমার উটটা মেরে দিলে আমি এতদূর কিভাবে যাব? এবার যুবক কি করলো, উনু একটা পাথর নিয়ে ঘাস করে মেরে দিল। কার গায়ে? ওই বৃদ্ধার গায়ে। এখন বৃদ্ধার যখন পাথরটা লাগবে, এমনি তো বৃদ্ধা মানুষ, আর ওই সেই পাথরটা মাথায় লাগলো, সে বৃদ্ধ মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক পাশে বৃদ্ধা পড়ে থাকলো আর এক পাশে উট পড়ে থাকলো। এবার যুবক ভাবলো, হায় হায় কি করলাম, আমি একজন মানুষ মেরে ফেললাম, আমি তো অপরাধী, তো আমার শাস্তি হবে। সুতরাং এই বৃদ্ধার বংশে কি আছে তাদের সাথে দেখা করব, মাপ চাবো, ক্ষমা চাবো, তারপর যা জেল হয় ফাঁসি হোক, আমি আগে অপরাধটা কি করব, স্বীকার করব। এবার যুবক খোঁজা শুরু করলো, এই বৃদ্ধার বাড়ি কই? বৃদ্ধার দুই ছেলে দেখলো যে আমার পিতা তো এখনো বাড়ি আসে নাই, মাঠে গিয়েছিল, চলো যাই দেখতে যাই। দুইটা ছেলে খুঁজতে খুঁজতে চলে আসলো। আসার পরে দেখলো যে ওই খেজুর বাগানের এক পাশে ওই বৃদ্ধা পড়ে আছে আর এক পাশে উটটা পড়ে আছে। ওই যুবকরা জিজ্ঞাসা করলো, হ্যাঁ যুবক, তোমার বাড়ি কই? আমার বাড়ি সুদূর মক্কায়, আমি এসেছি মদিনায় ব্যবসা করার জন্য, সুতরাং অনাকাঙ্ক্ষিতভাবে মারা গেছে, আমার কোনো দোষ নাই, আমি ইচ্ছা করে মারি নাই, রাগ হয়ে গেছে বড়, রাগ তো হারাম, তোমরা জানো, আমি মাপ চাই, ক্ষমা আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। যুবকরা বলল, না না, আমরা আপনাকে ক্ষমা তো করবই না। সুতরাং এই সময় যে রাষ্ট্র ক্ষমতায় যে আছে তার আন্ডারে আমি এখন কি করবো, আদালতে আপনার বিচারের ব্যবস্থা করব। ওই সময় যিনি ছিলেন তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের দরবারে হত্যার বিচার দেওয়া হলো। হত্যার বিচার যখন দেওয়া হলো, কাঠগোড়া যখন যুবককে দাঁড় করানো হলো, যুবক দাঁড় করানোর পরে ওমর বলল, হে যুবক শোনো, তুমি কি বৃদ্ধাকে মেরেছ, হ্যাঁ কি না? যুবক বলল, যুবকের ভেতরে ঈমান আছে, ওয়াশুহাদা লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম। এই আয়াতের পর আমল করে যুবক বলল, হে জমানার পয়গম্বর, হে জমানার বিচারক বাদশা, আমি সজ্ঞানে এই উটটা আমি মেরে, ওই উটের মালিক আমি, ওই বৃদ্ধাকে আমি মেরেছি, সুতরাং আমি মারতে চাই না, অনাকাঙ্ক্ষিতভাবে মারা হয়ে গেছে। ওমর বলল, এ যুবক, তুমি কি জানো কার সামনে কথা বলছো? তোমার সাক্ষী প্রমাণ আছে কিনা? যুবক বলল, না, আমি জানি এই শাসকের বাদশা ওমর, আপনার নাম আমি জানি, সুতরাং যেটা সত্য আমি সেইটাই বলতেছি। এই বৃদ্ধাকে আমি মেরেছি, কিন্তু ইচ্ছাকৃতভাবে মারে না, অনাকাঙ্ক্ষিত হয়ে গেছে। তাহলে তুমি জানো কিসাস? তুমি কি জানো এর কিসাস কি? বলে না, জানি না। এর কিসাস হলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনি বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল কিসাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এর কিসাস হলো আন্নান নাফসা বিন নাফসি, যদি কোনো ব্যক্তি হত্যা করে তাকে কি করা যাবে? বলে হত্যা করতে হবে। ওয়াল আইনা বিল আইনি, যদি কোনো ব্যক্তি চোখ নষ্ট করে তার কি করা লাগবে? চোখ নষ্ট করতে হবে। ওয়াল আনফা বিল আনফি, যদি কোনো ব্যক্তি কান নষ্ট করে তার কানের বদলা নেওয়া লাগবে। ওয়াল উজুনা বিল উজুনি, যদি কোনো ব্যক্তি নাক নষ্ট করে তার নাক নষ্ট করে দেওয়া হবে। ওয়াসিন্না বিসিন্নি, যদি কোনো ব্যক্তি তার দাঁত নষ্ট করে তার দাঁতেরও জবাব আছে না নাই? জোরে বলে, যদি কোনো ব্যক্তি একটা আপনার দাঁত ভেঙে দিল ঘুষি মেরে, আপনার কি করা উচিত? কিসাস। আপনি ঘুষি মেরে দাঁত ভেঙে দেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ভিতরে সূরাতুল মাইদা 45 নম্বর আয়াতে এই কিসাসটা। তাহলে বলেন, ওই যুবকটা একজনকে মেরে ফেলেছে, শাস্তি কি হবে? বলেন, জোরে বলেন। আপনার আওয়াজ বুঝতেছেন নাকি না শুধু শুনতেছেন? ওই যুবক মেরেছে বৃদ্ধাকে, মেরে ফেলেছে, তাহলে যুবকের এখন বিচার কি? যুবকের মেরে দিতে ফাঁসি দিয়ে কিসাস, এটা কি কিসাস? ওয়াল জুরুহা কিসাস। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা জানিয়ে দিলেন, ওমর বলল, যুবক বলল, হ্যাঁ আমি রাজি আছি, সমস্যা নাই। কবে ফাঁসি হবে? 3 দিন পরে ফাঁসি হবে, জুমার দিন, জুমার নামাজের পরে তোমাকে ফাঁসি দেওয়া হবে। যুবক বলল, আমার কোনো আফসোস নাই, যেহেতু কিসাস আমি ইচ্ছাকৃত মারি নাই, এখনো বলতেছি আমি ইচ্ছাকৃত ভাবে মারি নাই, তারপরও যদি তারা আমাকে ফাঁসি দেয় তাহলে আমার ফাঁসি কোনো সমস্যা আমার নাই। এরপরে যখন যুবক বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমার একটা শর্ত আছে, আপনি তো আমার ফাঁসি দিয়ে দেবেন, কিন্তু আমার বাড়ি যাওয়ার দরকার, আমার একটা মা আছে, ছোট্ট মা, মায়ের সাথে একটু দেখা করতে চাই, সাক্ষাৎ করতে চাই। আর আপনি জানেন না আমি একজন ব্যবসায়ী, আমার কাছে অনেকের আমানাত আছে, আমার একটা বাড়ির ছোট্ট ভাই আছে, তার কিছু আমানাত আছে, আমার আব্বা তো দুনিয়াতে নাই, আমি বড়, সুতরাং আমার মায়ের দেখার জন্য আর আমার দেওয়ার জন্য আমাকে একটু ছুটি দিয়ে দেন, আমি বাড়িতে যাব। ওমর বলল, যুবক ঠিক আছে, কিন্তু তোমার একজন সাক্ষী খাড়া করা লাগবে, তোমার কেউ পরিচিত আছে কিনা জামিন দেওয়া লাগবে, তোমার তো স্ত্রী নাই, তুমি যদি না আসো তাহলে একজন জামিনদার দেওয়া লাগবে, তুমি যদি না আসো সেই জামিনদারকে ফাঁসি দেওয়া হবে। কে আছে বলেন এমন একজন জামিনদার হবে?
যুবক ভাও করে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে দরদর দরদর করে পানি পড়তেছে। একজন মুসলমানের বিপদে কোনো মুসলমান আগে আসে না। এই কথা যুবক যখন ভাবতেছে আর হাউমাউ করে কাঁদতেছে মায়ের জন্য, মায়ের স্মৃতিটা চরণ করতেছে, মায়ের মুখখানা চোখের সামনে ভেসে আসতেছে, আর যুবকটা হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। আহারে, ওর মায়ের চেহারাটা সামনে এসে গেছে, মায়ের সাথে আর সাক্ষাৎ হবে না, এমন কোনো ব্যক্তি নাই, আমার কোনো পরিচিত নাই যে আমার জামিনদার হবে। আর এখনকার যুবকরা মায়ের জন্য কান্না, মা তার গলাটা কোন ঘর থেকে উঠে দেয়। কথা বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? বলো বেরিয়ে যাক তারা ভালো হয়, কিন্তু না, মায়ের জন্য আপনি সব সময় ভালোবাসবেন, মায়ের খেয়াল রাখবেন, মায়ের দেখাশোনা করবেন, মায়ের পদতলে তো আপনার জান্নাত। মাকে যত ভালোবাসবেন, মাকে যত আদর স্নেহ করবেন, মাকে যত খেয়াল রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাতটা তত সুন্দর মজবুত করে রাখবেন। সুবহানাল্লাহ। এই যুবক মানুষ যখন হাউমাউ করে কাঁদতেছে, কাদার পরপরই কোনো মানুষ যখন আসলো না, এমন সময় আল্লাহ রসুল একজন সাহাবী, নাম করা সাহাবী হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। আবু জার গিফারি দাঁড়িয়ে বলল, ইয়া আমিরুল মুমিনিন, ওই যুবকের জন্য আমি সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। ওই যুবক তো ছুটি দিয়ে দেন। আমার মন বলে, আমার মনের বিশ্বাস হলো ওই যুবক বাড়িতে যেয়ে আবার ফিরে আসবে। এই বিশ্বাসে, মুসলমানের বিশ্বাসের কারণে আমি আবু জার গিফারি ওর জামিনদার হয়ে গেলাম। যুবককে ছুটি দেওয়া হলো। যুবক ওখান থেকে দৌড়াতে লাগলো, দৌড়ায়া দৌড়ায়া যে কোনো বাহনের সাহায্যে যুবক বাড়ি চলে গেল। বাড়ি চলে যাবার পরে বাড়িতে যখন ঘটনা যখন খুলে বলল, জাম্মা যান, সেইবারের মতো আপনার ছেলেকে দেখে নেন, আর কখনো হয়তো দেখা হবে না। সুতরাং আমানত, সব আমানতগুলো পরিশোধ করে দেওয়া হলো। যা টাকা পয়সা তাকে দেওয়া হলো। স্ত্রীকে ডাক দিল, আমার স্ত্রী শোনো, তোমার সাথে আমার আর কখনো দেখা হবে না। আমি এমন একটা কাজ করে ফেলেছি, এমন একটা কিসাস হয়েছে, ওমরের আদালতে আমার ফাঁসি রায় হয়ে গেছে, সুতরাং আমাকে বিদায় দিয়ে দাও, আমাকে চলে যেতে হবে।
অন্য সন্য লোক হলো কার আসতো, যেটা বলেন আমরা তো পালাতাম আর দেশ ছেড়ে চলে যেতাম, তার আসতাম না। কথা বলেন ঠিক কিনা? এবারও নজির আছে বাংলাদেশে যে ফাঁসি রায় হয়ে গেছে, বিদেশ থেকে বাড়িয়েছে, আছে না নাই? আর অনেকেও আছে ফাঁসি রায় হয়েছে বাংলাদেশ থেকে পালাইছে, এরকম আছে না নাই? আছে না? এরকম অসংখ্য নজির আছে। যুবকের মা বলল, বাবা যাওয়া লাগবে না। স্ত্রী বলল, যাওয়া লাগবে না, তোমাকে তো কেউ চেনে না, সুতরাং যাওয়ার দরকার নাই। যুবক বলল, আম্মা যান, একটা অপরাধ আমি করে ফেলেছি, একজনকে মেরে ফেলেছি, সুতরাং একটা অপরাধ তো আবার কাঠগোলায় চলে আসছে, এবার যদি আমি না যাই আর একজন নিরপরাধী ওই ব্যক্তিকে ফাঁসি হয়ে যাবে, আর ইতিহাসে কলঙ্ক সৃষ্টি হবে। একজন মুসলমান একজন মুসলমানের জন্য সাক্ষী হলো, কিন্তু ওই মুসলমান প্রাণের ভয়তে পালিয়ে গেল, আরেকজন মুসলমানের কি হয়ে গেল? মৃত্যু হয়ে গেল। এটা কলঙ্কের বোঝা, আমি আর কলঙ্ক নিতে চাই না আম্মা জান, আপনি আমাকে বিদায় দিয়ে দিন। এদিকে যুবক তো ফেরে না। একদিন, দুই দিন, তিন দিন পার হয়ে গেল, জুমার দিন চলে আসলো। সবাই কাঁদতেছে, সাহাবারা হাওমা করে কাঁদতেছে। আহারে, রসুলের একজন এত সুন্দর সাহাবী হযরত আবু যর গিফারি, সাধারণ একটা যুবকের জন্য তার ফাঁসি হয়ে যাবে, তার কোনো অপরাধ নাই, একজন অপরাধের কারণে তাকে ফাঁসি হয়ে যাবে। এ কথা ভেবে ভেবে অনেকে কাঁদতেছে। অমরের ভিতরেও কান্না আসতেছে, কিন্তু তিনি তো একজন বিচারক, তিনি কি বিচারক, সুতরাং অমরের ভিতরে কান্না আসতেছে, কিন্তু ওমর তো একজন বিচারক, ওমর তো কিছুই বলতে পারছে না, মুখে কঠোর আছে, মনের ভিতরে মায়া লাগতেছে। আহারে, রসুলের সাহাবী আবু যরকে ফাঁসি হয়ে যাবে, যুবক আসে না। অনেকেই বলতেছে না আসবে না। আবু